আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইয়া রোজার মাসে কাকা, রমজান মাসে আপনার কিরকম বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা ভালো না বেশি,
হ্যাঁ,
ভালো না বেশি।
এই যে ইয়া সদরঘাট থেকে আনেন?
হ্যাঁ, বাদাম চলে।
ও আচ্ছা, তো এই আপেল কত করে কেজি?
কেজি তিনশো বিশ,
আপেল কত করে কেজি?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। আঙ্গুরটা
আঙুর তিনশো,
তিনশো টাকা কেজি। দর্শক, আঙ্গুর তিনশো টাকা কেজি। আর ইয়া মালটা
মালটা দুশো আশি,
আর ইয়া খেজুর।
কেজি আড়াইশো টাকা।
দর্শক, আমি কালার প্লে সাইড টিভি থেকে বলছি, এখন আছি যাত্রাবাড়ি ধোলাইপাড়, যাত্রাবাড়ি ধোলাইপাড়।
জুলাই
অনেক এই মুরব্বী দেখুন, ওনার বয়স অনেক বয়স, যে কিছু ফল ফুটলে বসে আছে। এই ছেলে মেয়ে কজন সংসারে?
তিনজন।
তিনজন। এই এই আয়ের উৎস এডে। দর্শক দেখুন তো, লাইট নেই। ভাই সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই, ভালো নাই,
হ্যাঁ, ভালো নাই। এই আঙ্গুর আপেল নিয়ে এই কেমন রোজার মাস কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য লস।
রোজার মাসে কি ফল ফুট ফল ফুট কি দাম না কম?
এবার তো দামের উপরে বিষ, এরপর তো কোনো ক্রেতাই নাই।
গত সপ্তাহ থেকে এই
প্রত্যেক পেডিতে পাঁচশো টাকা বাড়ে,
প্রত্যেক পেটিতে পাঁচশো টাকা বাড়ে প্রত্যেক সপ্তাহ। তাই আপনার যে আঙ্গুরটা তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা কেজি,
বিশ টাকা কেজিতে লস।
বিশ টাকা।
তিনশো বিশ টাকায় বেচছে, চুরি করে মনে করেন তিনশো টাকা বেশি, কাস্টমারের মন পাওয়া যায় না, মন পাওয়া যায় না।
তারপর কাস্টমার মন পাওয়া যায় না।
কেজিতে বিশ টাকা লস, চুরি করে বাসের দিনে টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ দর্শক শুনলেন তো মনের কষ্টগুলি। এটা আমি কালার প্লে সাইড টিভি থেকে বলছি, ঢাকা ধোলাইপাড়, হ্যাঁ ঢাকা ধোলাইপাড়। দর্শক সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার কমেন্টস করুন। কালার প্লে সাইড টিভি আজকে এই এই ডকুমেন্টারি এই নিউজটা যদি ভালো লাগে তাহলে এই যে ওনার মনের কষ্ট, সারাদিন এই রোদ্রের মাঝে বসে থাকে, হুম সারাদিন এই রোদ্রের মাঝে বসে থাকে, তো এই এই অবস্থা। তো দর্শক দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম। দোয়া করি রোজার মাসে খুব ভালো ব্যবসা করুন।
আর ব্যবসা
মালটাটা মালটাটা কত এখন?
তিনশো।
তিনশো টাকা কেজি। দর্শক thank you.